আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা অত্যন্ত সেন্সিটিভ, কিন্তু আমি সরাসরি তাদেরকে এখানে যে পক্ষটাকে বলবো কিন্তু সরাসরি তাদেরকে আমি দোষ দিচ্ছি না, কিন্তু আমার মনের ভিতরে যে প্রশ্ন ওই আলোকে আমি এখানে প্রশ্ন করতেছি বা বিশ্লেষণ করতেছি। আপনারা জানেন বাংলাদেশ সেনাবাহিনীকে মানুষ কতটা ভালোবাসে, কতটা বিশ্বাসের প্রতীক হিসাবে মনে করে এবং কতটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসাবে মনে করে বা দেখে। সেই বাংলাদেশ সেনাবাহিনী যখন মাঠে আছে, সেই বাংলাদেশ সেনাবাহিনী যখন এই যে পুলিশি দায়িত্ব পালন করতেছে, তখন আমাদের দেশের ভিতরে যেই ঘটনাগুলো ঘটতেছে বা যেই মব চলতেছে, এটার কারণে আমার মনে হয় যে সেনাবাহিনীর এই যে সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। কেননা সেনাবাহিনী মাঠে থাকা অবস্থায় যেই ঘটনাগুলো ঘটতেছে আপনারা জানেন বা দেখছেন বা আপনারা বিভিন্ন ফুটেজও দেখছেন যে ধানমন্ডি 32 নম্বর যেভাবে ভাঙচুর করা হয়েছে, সেখানে প্রকাশ্যে এবং সামনে সেনাবাহিনী ছিল। বিভিন্ন জায়গায় বঙ্গবন্ধুর যে সমস্ত মুরালগুলো ছিল ওগুলো ভাঙচুর করা হচ্ছে, সেখানে কিন্তু সেনাবাহিনী উপস্থিত ছিল অধিকাংশ জায়গায়। বর্তমানে বিভিন্ন জায়গায় মব সৃষ্টি হচ্ছে এবং সেনাবাহিনী নীরব দর্শকের ভূমিকায় দাঁড়িয়ে থাকতেও আমরা দেখছি। এখন এই সেনাবাহিনী যদি মাঠে থেকে এবং নীরব নীরব দর্শক হিসাবে দাঁড়িয়ে থেকে কোনো মব তৈরিতে সহায়তা করে, তাহলে এটা তো মূলত সেনাবাহিনীর জন্য লজ্জাস্কর হিসেবে আমি মনে করি। কেননা বাংলাদেশের আপামর জনগণ তারা কিন্তু সেনাবাহিনীকে যেভাবে শ্রদ্ধার পাত্র হিসেবে দেখে, সেই শ্রদ্ধাটা মানুষের এখন আর সেনাবাহিনীর প্রতি নেই। কেননা সেনাবাহিনীর সম্মুখে যে সমস্ত ঘটনাগুলো ঘটতেছে, সেনাবাহিনীর সম্মুখে কাউকে যেভাবে মারা হচ্ছে, সেনাবাহিনীর সম্মুখে কারো বাড়িঘর যেভাবে লুট করা হচ্ছে, সেনাবাহিনীর সম্মুখে কারো কলকারখানা ফ্যাক্টরি যেভাবে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সেনাবাহিনীর সম্মুখে কারো বাড়িঘর যেভাবে ভাঙচুর ও লুটপাট করা হচ্ছে, সুতরাং এখানে সেনাবাহিনী কিসের ভূমিকা পালন করতেছে? যেই সেনাবাহিনীর আন্তর্জাতিকভাবে এত সুনাম আছে, তারা বিশ্ব শান্তি রক্ষায় জাতিসংঘ মিশনে গিয়ে সেখানে সুনামের সাথে দায়িত্ব পালন করে আসছে, সে সেনাবাহিনী কিনা নিজ দেশের ভিতরে মব যেই চলতেছে সেই মবকে নিয়ন্ত্রণে আনতে পারতেছে না। সেই সেনাবাহিনীর সামনে ধানমন্ডি 32-এর মতো ভারী ভাঙচুর করা হয়, সেই সেনাবাহিনীর সামনে মাশরাফি বিন মুর্তজার বাড়িঘর পুড়ে দেওয়া হয়, সেই সেনাবাহিনীর সামনে কোনো মানুষকে যেভাবে লাঞ্ছিত করা হয়, সেই সেনাবাহিনীর সামনে যেভাবে মানুষের ইজ্জত নিয়ে টানাটানি হয়, সুতরাং সেই সেনাবাহিনীকে মানুষ কতটা বিশ্বাস করবে, সেই সেনাবাহিনীর প্রতি মানুষ কতটা ভরসা রাখবে, সেই সেনাবাহিনীকে দেখে মানুষ কতটা আশ্বস্ত হবে, এটা প্রশ্নবিদ্ধ। সেই প্রশ্ন আমি করে গেলাম। কেননা জনাব ওয়াকারুজ্জামান আওয়ামী লীগ সরকার পতনের পর সাধারণ মানুষকে বলেছিলেন, মানুষকে উদ্দেশ্য করে বলেছিলেন, আমি আপনাদের দায়িত্ব নিলাম। জনাব ওয়াকারুজ্জামান, আপনি কি করেছেন? আপনি দায়িত্ব নিয়ে কী পালন করেছেন? মানুষের জানমালের নিরাপত্তা আপনি দিতে পারেননি, মানুষকে স্বাভাবিক জীবনযাপন আপনি দিতে পারেননি, মানুষের যে আকাঙ্ক্ষা ছিল ওই আকাঙ্ক্ষা আপনি পূরণ করতে পারেননি, মানুষের যে চাওয়া বা পাওয়া ছিল সেটা আপনার এখানে ওই অনুযায়ী কাজ করেননি। সুতরাং আপনি বুঝে হোক বা না বুঝে হোক, জেনে হোক বা না জেনে হোক, আপনি আপনার সৈন্যরা মাঠে থাকা অবস্থায় দেশের ভিতরে বিশৃঙ্খল পরিস্থিতি বিদ্যমান। সুতরাং এর দায় আপনি এড়াতে পারেন বলে আমি মনে করি না। তাই জনাব ওয়াকারুজ্জামান, আমি আপনাকে বলতে চাই যে আপনি এখনও সময় আছে, সুন্দরভাবে দেশটাকে নিয়ন্ত্রণে আনুন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনুন, মানুষকে স্বাভাবিক জীবনযাপন পরিচালনা করার যে অধিকার সেটুকু দিতে চেষ্টা করুন আপনার বাহিনী দ্বারা। কেননা আপনার বাহিনী এখনও মাঠে আছে, এখনও পথে ঘাটে প্রান্তরে আছে। সুতরাং আপনি আপনার বাহিনীকে কাজে লাগিয়ে আমাদের যেই মবগুলো আছে এই মবগুলোকে আপনি উপড়ে ফেলুন এবং দোষীদেরকে শাস্তির আওতায় নিয়ে আসুন। আপনাদের সামনে, প্রশাসনের সামনে, আদালতে যে সমস্ত ভুক্তভোগী বলেন বা যে সমস্ত আসামিগণ, তাদের সাথে যেরকম আচরণ করা হচ্ছে, এটি ইতিহাসের পাতা লেখা থাকবে। সুতরাং এর দায় জনাব সেনাবাহিনীরা, জনাব ওয়াকারুজ্জামান, আপনারা এড়াতে পারেন না। সুতরাং এই দায় আপনাদেরকে মেনে নিতে হবে এবং এই দায় মাথায় নিয়ে হয়তো আপনাদেরকে পদত্যাগ করতে হবে। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আমাদেরকে যদি আপনারা ফলো করতে চান ইউটিউব এবং ফেসবুককে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম ও টিকটক এনায়েত হোসেন নামে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।